ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা স্পোর্টসের থেকে পঞ্চাশটি এমসিকিউ আলোচনা করব। তোমরা যারা নানারকম প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দিচ্ছ, তোমাদের প্রস্তুতির কথা মাথায় রেখে আমরা আমাদের চ্যানেলে রেগুলার জেনারেল স্টাডিজের উপর ক্লাস করাচ্ছি। আমরা সায়েন্সের এর আগে পাঁচটি ক্লাস করিয়েছি, যারা দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশনে চলে যাবে, সেখানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো আজকের ক্লাস আমরা শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম অলিম্পিক গেমস কত সালে অনুষ্ঠিত হয়? কত সালে অনুষ্ঠিত? এটা হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই সালে, গ্রিসের রাজধানী অ্যাথেন্সে। গ্রিসের রাজধানী অ্যাথেন্সের মধ্যে প্রথম অলিম্পিক গেমস হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, খেলাধুলাতে ভারতের সর্বোচ্চ সম্মান কোনটি? খেলাধুলাতে ভারতের সর্বোচ্চ সম্মান হচ্ছে মেজর ধ্যানচাঁদ পুরস্কার বা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যেটি আগে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন, এখন বর্তমানে নাম হয়েছে মেজর ধ্যানচাঁদ পুরস্কার। তিন নম্বর প্রশ্ন আছে, খো খো খেলা একটি দলে কতজন খেলোয়াড় থাকে? খো খো খেলা একটি দলে খেলোয়াড় থাকে নজন, এটা হচ্ছে খো খো খেলা, ঠিক আছে। চার নম্বর, প্রখ্যাত দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন কোন দেশের বাসিন্দা ছিলেন? ম্যাগনাস কার্লসেন ছিলেন নরওয়ের বাসিন্দা, যিনি সর্বপ্রথম বিশ্বনাথন আনন্দকে হারিয়েছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, আগা খান কাপ kon khelar sathe jukto? আগা খান কাপ হচ্ছে এটা হকির সাথে যুক্ত। এখানে যতগুলো এমসিকিউ আমরা আলোচনা করছি সমস্ত এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা একটু গুরুত্ব সহকারে দেখো এগুলো, কোনো না কোনো পরীক্ষা এগুলো এসেইছে। উবের কাপ কোন খেলার সাথে যুক্ত? উবের কাপ ব্যাডমিন্টনের সাথে যুক্ত। পরের প্রশ্ন হচ্ছে, নেহেরু কাপ কোন খেলার সাথে যুক্ত? নেহেরু কাপ যুক্ত ফুটবলের সাথে। পরের প্রশ্ন আছে, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? নেহেরু কাপ ছিল আগেরটা, এটা হচ্ছে নেহেরু ট্রফি। নেহেরু ট্রফি হচ্ছে বোট রেস, যেটা কেরালাতে হয়। কোথায় হয়? কেরালার মধ্যে হয় বোট রেস, এটা হচ্ছে বোট রেস, ছবিটা দেখো। পরের প্রশ্ন আছে, আগা খান ট্রফি কোন খেলার সাথে যুক্ত? আগেরটা ছিল আগা খান কাপ, কিন্তু এটা হচ্ছে আগা খান ট্রফি। আগা খান ট্রফি হচ্ছে শো জাম্পিংয়ের সাথে যুক্ত। এটা কোথায় হয়? এটা হয় ডাবলিনে। ডাবলিন কার রাজধানী? আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের ডাবলিনে হয়। এটা হচ্ছে show jumping, Aga Khan trophy. দশ নম্বর প্রশ্ন হচ্ছে, এসএচ কোন খেলার সাথে যুক্ত? এসএচ যুক্ত ক্রিকেটের সাথে, ঠিক আছে। ক্রিকেট কার কার মধ্যে হয় এটা? এসএচ সিরিজটা ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে। এগারো নম্বর, নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? নীরজ চোপড়া এখানের মধ্যে জ্যাভলিন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। ইনি হচ্ছে নীরজ চোপড়া, একে অর্জুন পুরস্কার এখানে দেওয়া হচ্ছে। বারো নম্বর, টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টি হচ্ছে গলফের সঙ্গে যুক্ত। টি কোনটা? যেখানে গলফের যে বলটা, স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটাকে টি বলা হয়, ঠিক আছে। তেরো নম্বর প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? রাইডার কাপ গলফের সাথে যুক্ত, ঠিক আছে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখা যাক। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, বাস্কেটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? বাস্কেটবল খেলায় খেলোয়াড় থাকে পাঁচজন।
যদিও দলে অনেকজন থাকতে পারে, কিন্তু পাঁচজন মূলত খেলে খেলাটা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, জাতীয় খেল দিবস কবে পালন করা হয়? যখন স্পোর্টস সম্পর্কে জানবো তখন জাতীয় খেল দিবস অবশ্যই জানা দরকার। জাতীয় খেল দিবস কবে হয়, পালন করা হয়? এটা হচ্ছে উনত্রিশে আগস্ট। পরের প্রশ্ন দেখি ষোলো নম্বর, আন্তর্জাতিক ক্রীড়া দিবস। জাতীয় খেল দিবস ন্যাশনালটা তো জানলাম, এবার আমরা ইন্টারন্যাশনালটা জানবো। ইন্টারন্যাশনাল স্পোর্টস ডে কবে? সেটা হচ্ছে ছয়ই এপ্রিল। পরের প্রশ্ন দেখি সতেরো নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি প্রথম অলিম্পিক স্বর্ণপদক ব্যক্তিগতভাবে পান কে? ইনি হচ্ছেন অভিনব বিন্দ্রা, ঠিক আছে। দ্বিতীয় যিনি পান তার নামটা তোমরা কমেন্টসে জানাও, ঠিক আছে। আঠারো নম্বর হচ্ছে পোলো খেলতে গিয়ে কোন সুলতান মারা যান? পোলো খেলতে গিয়ে মারা যান ইনি হচ্ছেন কুতুবুদ্দিন আইবক, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, অলিম্পিক রিংয়ের পাঁচটি রঙের মধ্যে, পাঁচটি রিং আছে দেখো, এটা হচ্ছে অলিম্পিকের রিং ছবিতে, পাঁচটি রিংয়ের মধ্যে একটা নীল আছে, নীলটা হচ্ছে ইউরোপের প্রতীক, নীল হচ্ছে ইউরোপ, আর হলুদ হচ্ছে, ব্ল্যাক হচ্ছে আফ্রিকা, রেড হচ্ছে আমেরিকা, আমেরিকা, ইয়েলো, ইয়েলো হচ্ছে এশিয়া, ইয়েলো রিপ্রেজেন্টস এশিয়া, আর সবুজ অর্থাৎ গ্রিন এটা হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে, পাঁচটি রঙের মধ্যে লাল, নীল, সবুজ, হলুদ ছাড়া পঞ্চম রঙ কোনটি? পঞ্চম রঙ হচ্ছে কালো। আর কোনগুলো কোনটা রিপ্রেজেন্ট করে সেটাও বলে দিলাম, এগুলো পরীক্ষাতে আসে, ঠিক আছে। কুড়ি নম্বর প্রশ্ন দেখা যাক, দু হাজার চব্বিশ অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? এটা তোমাদের পরীক্ষায় আসবেই, এটা হচ্ছে ফ্রান্সের প্যারিসে হবে, ঠিক আছে, দু হাজার চব্বিশ অলিম্পিকটা। একুশ নম্বর, প্রথম কমনওয়েলথ গেমস কত সালে অনুষ্ঠিত হয়? প্রথম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় উনিশশো তিরিশ সালে। কোথায় হয়? হ্যামিল্টন, হ্যামিল্টন হয়, হ্যামিল্টন কানাডার। কমনওয়েলথ গেমসের আগে কী নাম ছিল? British empire game. এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট স্পোর্টস ফেস্টিভ্যাল এটাকে বলা হয়। ভারত যোগদান করে উনিশশো চৌত্রিশ সালে এবং উনিশশো আটান্ন সালে মিলখা সিং প্রথম স্বর্ণপদক পান পুরুষদের মধ্যে, মহিলার মধ্যে উনিশশো আটানব্বই সালে রূপা উন্নিকৃষ্ণন প্রথম পুরস্কার পান, স্বর্ণপদক পান, ঠিক আছে। এটা প্রথম অনুষ্ঠিত হয় উনিশশো তিরিশ সালে হ্যামিল্টনে কানাডাতে। পরের প্রশ্ন দেখা যাক, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? সর্বোচ্চ অসামরিক সম্মান হচ্ছে ভারতরত্ন পুরস্কার, এবং সামরিক সম্মান যদি বলে তাহলে সেটা হবে পরমবীর চক্র, সেটা হচ্ছে সামরিক সম্মান, ঠিক আছে। অর্থাৎ স্থলবাহিনী, বিমান বাহিনী এবং জলবাহিনী যেসব কৃতিত্ব দেখান সৈন্যরা, তাদের জন্য এটা হচ্ছে পরমবীর চক্রটা। বাকি অসামরিক সম্মান হচ্ছে ভারতরত্ন পুরস্কার, ঠিক আছে।
পরের প্রশ্ন তেইশ নম্বর প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস কত সালে অনুষ্ঠিত হয়? প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয় উনিশশো একান্ন একান্ন সালে, উনিশশো একান্ন সালে, ঠিক আছে। কোথায় হয় এটা? এটা ভারতের নিউ দিল্লিতে হয়, ঠিক আছে। প্রথম এশিয়ান গেমস হয় ভারতের নিউ দিল্লিতে উনিশশো একান্ন সালে। পরের প্রশ্ন দেখা যাক, একটি পোলো টিমে কতজন খেলোয়াড় থাকে? একটি পোলো টিমে খেলোয়াড় থাকে চারজন, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, কাবাডি খেলায় একটা টিমে কতজন খেলোয়াড় থাকে? কাবাডি খেলায় একটি টিমে সাতজন খেলোয়াড় থাকে, যদিও দলে কিন্তু বারো জন থাকতে পারে, ঠিক আছে, কিন্তু মাঠে খেলবে কজন? সাতজন, ঠিক আছে। ছাব্বিশ নম্বর, স্কেটিং খেলার স্থানকে কী বলা হয়? স্কেটিং স্কেটিং খেলার স্থানকে বলা হয় রিঙ্ক, ঠিক আছে। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে হরিয়ানা হারিকেন নামে কে প্রসিদ্ধ? হরিয়ানা হারিকেন নামে প্রসিদ্ধ কপিল দেব, ঠিক আছে। আঠাশ নম্বর, খেলোয়াড়দের উত্তম প্রশিক্ষণ দেওয়ার জন্য কোচদের কোন পুরস্কার দেওয়া হয়? কোচদের জন্য যে পুরস্কার দেওয়া হয় সেটা হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে কিউ kon khelar sathe jukto? কিউ যুক্ত বিলিয়ার্ডসের সাথে। এরকম লাঠি নিয়ে এবং বল নিয়ে খেলা, এগুলো তিন রকমের খেলা হয়, এগুলোকে কিউ স্পোর্টস বলা হয়। কি বলা হয়? Cue sports. Cue sports তিনটে আছে, কোনগুলো? একটা তো বিলিয়ার্ডস পেয়েছ, আর একটা হচ্ছে পুল, আর একটা হচ্ছে স্নুকার। পুল এবং স্নুকার প্রায় একই রকম খেলাগুলো, কিন্তু এদের বোর্ড এবং গুটিগুলোর সংখ্যা আলাদা হয়, ঠিক আছে। তিনটের এই তিনটের মধ্যে ডিফারেন্স এটি। তাহলে এখানে যদি পুল বা স্নুকার অপশানে থাকতো তাহলে পুল বা স্নুকারটাও কিন্তু কিউটা হতো, ঠিক আছে। এছাড়াও বিলিয়ার্ডসের সঙ্গে যুক্ত টার্ম হচ্ছে ব্রেক, কি কি break, cannons, in off, jigger, এগুলো হচ্ছে বিলিয়ার্ডসের সঙ্গে যুক্ত টার্ম, ঠিক আছে। পরের প্রশ্ন ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন পুরস্কার ক্রিকেটের অস্কার বলা হয়? ক্রিকেটের অস্কার বলা হয় আইসিসি পুরস্কারকে। যিনি আইসিসি পুরস্কারটি পান তাকে এই ট্রফিটি দেওয়া হয়। এই ট্রফিটির নাম হচ্ছে স্যার গ্যারি সোবার্স ট্রফি। এই গ্যারি সোবার্স ট্রফিটি দেওয়া হয়। রাগবি খেলায় প্রত্যেক পক্ষে কতজন খেলোয়াড় থাকে? একত্রিশ নম্বর প্রশ্ন, এটা হচ্ছে পনেরো জন খেলোয়াড় থাকে রাগবি খেলাতে। বত্রিশ নম্বর, হ্যাট্রিক কথাটি কোন খেলায় ব্যবহার করা হয় না? হ্যাট্রিক ব্যবহার করা ক্রিকেটে হয়, ফুটবলে হয়, হকিতেও হয়, লন টেনিসে ব্যবহার করা হয় না। হকির জাদুকর নামে কে পরিচিত? এটা আশা করি সবাই জানো, হকির জাদুকর নামে পরিচিত মেজর ধ্যানচাঁদ। চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অর্জুন পুরস্কার দেওয়া হয় খেলায় গৌরব বাড়ানোর কারণে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভলিবল খেলায় কতজন প্লেয়ার থাকে? ভলিবল খেলায় প্লেয়ার থাকে ছজন। ছত্রিশ নম্বর প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বোস খেল সংস্থা, নেতাজি সুভাষচন্দ্র বোস স্পোর্টস ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি হচ্ছে পাঞ্জাবের পাটিয়ালাতে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ স্পোর্টস যদি পড়ে তাহলে তোমরা কিন্তু এটা করবে পাটিয়ালাতে, ঠিক আছে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে সুইমিং ক্লাস জায়গাকে কী বলে? সুইমিং ক্লাস জায়গা কী বলে? সুইমিং পুল বলা হয়।
আটত্রিশ নম্বর প্রশ্ন, পিভি সিন্ধু kon khelar sathe jukto? পিভি সিন্ধু যুক্ত ব্যাডমিন্টনের সাথে। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে হোম রান শব্দটি kon khelar sathe jukto? হোম রান যুক্ত বেসবলের সাথে। ঠিক আছে। ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের কোনো জাতীয় খেলা নেই। ঠিক আছে, যদিও জনপ্রিয়তার দিক থেকে হকিকে বা কাবাডিকে অনেক সময় জাতীয় খেলা বলে দেয়, কিন্তু প্রকৃত কোনো জাতীয় খেলা ভারতের নেই। ঠিক আছে। একচল্লিশ নম্বর, উড়ন্ত শিখ নামে কে পরিচিত? উড়ন্ত শিখ নামে পরিচিত মিলখা সিং। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা পর্বতারোহী এভারেস্টের চূড়ায়। এভারেস্টের চূড়ায় প্রথম কোন ভারতীয় মহিলা পর্বতারোহী ওঠেন? ইনি হচ্ছেন বাচেন্দ্রী পাল। ইনি কত সালে ওঠেন? উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে উনি ওঠেন। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সর্বপ্রথম এভারেস্ট জয়ী কারা ছিলেন? এখানের মধ্যে সর্বপ্রথম এভারেস্ট জয়ী ছিলেন তেনজিং নোরগে ও এডমন্ড হিলারি। ঠিক আছে, তেনজিং নোরগে, এডমন্ড হিলারি বাসিন্দা ছিলেন নিউজিল্যান্ডের, তেনজিং নোরগে ছিলেন নেপালের। ঠিক আছে, ইনারা উনিশশো তিপ্পান্ন সালে এভারেস্ট প্রথম জয় করেন। এরপরে ভারতের পুরুষ পুরুষের মধ্যে প্রথম এভারেস্ট জয় করেন অবতার সিং চিমা। অবতার লেফটেন্যান্ট কর্নেল অবতার সিং চিমা প্রথম এভারেস্টে ওঠেন। তিনি কত সালে ওঠেন? তিনি হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। উনিশশো পঁয়ষট্টি সালে অবতার সিং চিমা ওঠেন। মেয়েদের ক্ষেত্রে কে ওঠেন? একটু আগে বলেছি, বাচেন্দ্রী পাল উনিশশো চুরাশি। সর্বপ্রথম এভারেস্ট জয়ী মহিলা কে ছিলেন? সর্বপ্রথম এভারেস্ট জয়ী মহিলা পুরুষ ছিলেন তো এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে, কিন্তু মহিলাদের যদি বলে তখন মহিলা কে ছিলেন? মহিলা হচ্ছেন জাপানের, কি নাম? জুনকো তাবেই। জাপানের জুনকো তাবেই। ঠিক আছে, কোথায় বাড়ি না? জাপানের। ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ টার্ম, এগুলো পরীক্ষায় আসেই। ঠিক আছে, জাপানের জুনকো তাবেই কত? আচ্ছা, ইনি কত সালে ওঠেন? উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে। চলো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন কী আছে দেখি। ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের লাউসানেতে অবস্থিত। আর যেটা আইওএ অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন, সেটা সদর দপ্তর হচ্ছে নিউ দিল্লি। এটা মনে রাখবে। ভারতের যেটা অ্যাসোসিয়েশনটা সেটা হচ্ছে নিউ দিল্লিতে অবস্থিত। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ডেভিস কাপ kon khelar sathe jukto? টেনিসের সাথে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ডুরান্ড কাপ kon khelar sathe jukto? ডুরান্ড কাপ যুক্ত ফুটবলের সাথে। এটা ডুরান্ড কাপটা মূলত কলকাতাতে খেলাটা হয়। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এজরা কাপ kon khelar sathe jukto? এজরা কাপ পোলোর সাথে যুক্ত, যেটা কলকাতাতে খেলাটা হয়।
আটচল্লিশ নম্বর প্রশ্ন, রোভার্স কাপ kon khelar sathe jukto? রোভার্স কাপ যুক্ত ফুটবলের সাথে, রোভার্স কাপ ফুটবলের সাথে যুক্ত। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, লক্ষ্য সেন kon khelar sathe jukto? লক্ষ্য সেন ব্যাডমিন্টনের সাথে যুক্ত। ঠিক আছে, এই লক্ষ্য সেন এবং এইচ এস প্রণয়, এটা ইনারা দুজন প্যারিস অলিম্পিকের জন্য ছাড়পত্র পেয়েছেন। ঠিক আছে, যেটা কোথায় হবে, কত সালে হবে? এই দু হাজার চব্বিশ সালেই হবে। কোথায় হবে? প্যারিসে হবে। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের জন্য এনারা দুজন ছাড় পেয়েছেন, ছাড়পত্র পেয়েছেন, মানে কোয়ালিফাই করে গেছেন। এরপর শেষ প্রশ্ন পঞ্চাশ নম্বর, মৌমা দাস কোন ক্লাসে যুক্ত? মৌমা দাস কোন ক্লাসে যুক্ত? ইনি হচ্ছেন টেবিল টেনিসের সঙ্গে যুক্ত। এনার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, নারকেলডাঙ্গাতে। ঠিক আছে, তো আজকে এই পঞ্চাশটি যে স্পোর্টসের জিকে ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে। এর পরবর্তীকালে আমরা নতুন আর একটা টপিক নিয়ে আসবো। সায়েন্সের ক্লাস আমরা রেগুলার চালু রেখেছি, সায়েন্সের ক্লাস চলবে, সাথে সাথে আমরা নানারকম জেনারেল স্টাডিজের উপর ক্লাসগুলো করাবো। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে, কমেন্টসে জানাবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.